আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ এই শীতের মধ্যে বাইরে বের হলাম, তো বের হতে দেখি এই ফুলের গাছ। তো ফুলের গাছে এই ভোমরা বসছে মধু খাওয়ার জন্য। তো ভোমরা যারা দেখেননি সচরাচর অনেকে চিনেন না, এটা হলো ভোমরা। এরা মধু সংগ্রহ করে, মৌমাছিও মধু সংগ্রহ করে, কিন্তু এটা হলো ভোমরা, এও মধু খায়। এই যে ভোমরা, এই যে মধু খাওয়ার জন্য ঢুকতেছে ফুলে, এই দেখেন।
গুড মর্নিং আপুরা। এই যে আমরা সকালে নাস্তা সারিয়ে নিছি। আমি মাঝে মাঝে আমরা এই অপরাজিতার চা খাই, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, তাই আজকে মনে করলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। তো এই অপরাজিতার কে কে চা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি একেবারে সম্পূর্ণ প্রসেস দেখাইছি। যে ফুলগুলো নিয়ে আসা হয়েছে, এই যে এগুলো ছুটাই নেব।
হুম ছুটানো হয়ে গেছে। এখন আমি এগুলো ধুয়ে নেব। এগুলো ভালো করে ধুইতে হবে, কারণ এখানে প্রজাপতি, মৌমাছি আসে তাই। আর যারা এখন ট্রাই করেননি অবশ্যই ট্রাই করুন। এটার গুণাগুণ রয়েছে, আপনারা যদি দেখে আসবেন ইউটিউবে তো অবশ্যই জানতে পারবেন। আমাদের বাংলাদেশে খুবই কমে খায়। এখন মাঝে মাঝে চায়ের দোকানে দেখা যায় যে অপরাজিতা চা বিক্রি হয়, কিন্তু বিদেশে তারা বরাবরই খায়। আমরা হয়তো শখের বসে খাইলাম।
আমি এখন চিনি দিয়ে দিব। সুন্দর। এই যে আমি আপনাদের ভাইয়াকে দিচ্ছি। এই যে এখানে টি ব্যাগ নেওয়া আছে, যদি আপনারা এটা অপশনাল, কেউ নিলে নিতে পারেন। না না আমি নিব না, তুমি নিবা?
হুম, দাও। না থাক, আজকে আমিও নিব না, দেখি এটা ট্রাই করে। এটা কোনো সময় তো খাওয়া হয় নাই, আজকে সবসময় তো টি ব্যাগ দিয়ে খেলাম, এটা আজকে খেয়ে দেখি।
অবশ্যই বাসায় ট্রাই করুন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও একটি রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা কিছুটা ব্যতিক্রম। যেটা রান্না করব আজকে আমি সেটা হচ্ছে মাসকালের ডাল নিচ্ছি, আর এখানে লাউ এবং পাকা গাছ পাকা আমড়া নেওয়া হয়েছে। এটা একত্রে আমি এটা রান্না করব। তা আপনারা আমার সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। যে মাসকালের ডালগুলো আমি এখন ভেজে নিব। এটা যখন লাল হয়ে আসবে, একটা সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, তখনই ভাববেন যে এটা হয়ে গেছে। নতুন এই মেয়েদের জন্য বলতেছি, ওনারা হয়তো জানবেন না, আপুরা তোমরা তো জানবেনই। এই যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এই যে এখন আমি পানি দিয়ে দিব। আর পুরো লাউটা নিব না, এইটুকু নেব শুধু। কেটে নিব তো না, ছুলে নিব। এই যে এইভাবে করে একটু, আর কিছু করব না। দুটো দিব আমি, তিনটে দিব না। কাঁচা আমড়াটা দেওয়া যেত, কিন্তু কাঁচা আমড়াটা একটু টক টক আসবে, এটার এটার ফ্লেভারটা আলাদা রকম হবে এবং স্বাদটাও।
হুম, এই যে ডালগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি ভালোভাবে। লাউ এবং ডাল সিদ্ধ হতে যেটুকু পানি লাগবে সেটুকু পানি দিয়ে দেব। এই ফাঁকে আমি লাউগুলো ধোলাই করে নিচ্ছি। এই যে পরিমাণ মতো লবণ, এই সরি হলুদ দিলাম, লবণটাও দিব। আরও পানি লাগবে, লবণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এটাতে তেল দেওয়া হয়নি, তাই কালারটা এরকম ডিপ দেখাচ্ছে। যখন তেলানিতে দেওয়া পড়বে তখন এরকম দেখাবে না। আর একটু পর আমড়াটা দিব আমি। লাউ তো সিদ্ধ হয়ে গেছে, ডালও হয়ে গেছে, একটু বাকি আছে, তো হয়ে যাবে।
তো যে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, চার পাঁচটা। এটাকে পুরোপুরি ফালি করে দিব না, একটু ভেঙে দিব। আর এই যে আমড়াগুলো আমি দিয়ে দিব। আমরা দুটো অর্ধেকের বেশি না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা সিদ্ধ হওয়ার জন্য আর কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে ডাল, লাউ এবং আমড়া খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ফোড়ন দিব। এই যে এখানে রসুন থেতো করা আছে, একটা তেজপাতা এবং পেঁয়াজ কেটে নিছে। আর এই যে এখানে এটাকে পাঁচফোড়ন বলে, অনেকে ডাল মশলা বলে, যেটাই হোক, এখন সবগুলো আমি একত্রে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আর এখানে নেওয়া আছে হলো আদা। এই আদার কালারটা এরকম হওয়ার কারণ আছে, এটা আদাটা একটু জ্বালা ছিল তাই এরকম কালার আসছে। তো এখানে আমি আদা বাটা দিব।
এই যে ডাল হয়ে গেছে, এখন আমি অন্য পাত্রে ঢেলে নিব। তো যারা এতক্ষণ আমাদের ভিডিওটি ক্লিক করে দেখছেন এবং শেষ পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন জয়েন হচ্ছেন প্লিজ তাদের উদ্দেশ্যেই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এখন তো শীত, বিভিন্ন রকমের সবজি হবে, বিশেষ করে এই যে লাউ, আপনারা এটা মুসুরির ডালও দিতে পারেন, এটা মাসকালের ডাল দিয়ে করা হয়েছে, যেটা দিয়ে করে না কেন। আর এই যে টকটা পড়লে, আমরা টকটা পড়লে অনেক খেতে ভালো লাগে। আর অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদের আমি আমার ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ট্রাই না করেন বুঝতে পারবেন না। কোনো এক সময় ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কেমন লাগছে, তবে আশা করি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত আপুরা, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত সবাই সুস্থ থাকেন এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।